এমিরেটস ইটালি অ্যাওয়ার্ডস 2025 অর্জন করেছে travel agency Popular Travels and Tours. বিস্তারিত রয়েছে রিপোর্টে।
ইতালির ট্রাভেল জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান পপুলার ট্রাভেলস অ্যান্ড ট্যুরস আবারও শীর্ষ পর্যায়ে স্বীকৃতি অর্জন করেছে। দুবাইয়ের এমিরেটস গ্রুপ হেডকোয়ার্টারে অনুষ্ঠিত এমিরেটস ইটালি অ্যাওয়ার্ড 2025-এর ইতালির বেস্ট সেলার বিএফআর এজেন্ট ও প্রযুক্তিগত উদ্ভাবন এবং ডিজিটাল ট্রান্সফরমেশন বিষয়ক এনডিসি এক্সেলেন্ট অ্যাওয়ার্ডের মতো মর্যাদাপূর্ণ দুটি সম্মাননা অর্জন করে এই প্রতিষ্ঠান। এই আয়োজনে এমিরেটসের শীর্ষ কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এমিরেটস ইটালির country manager Flavio Ghiringhelli Popular Travels and ট্যুরসের managing director Shahadat Hossain সাজুর হাতে এই পুরস্কার প্রদান করেন।
ইতালির টপ বিএফআর এজেন্ট এবং এনডিসি এক্সেলেন্ট অ্যাওয়ার্ড, এই দুটি স্বীকৃতি আমাদের দীর্ঘদিনের শ্রম, সততা আর আধুনিকায়নের প্রতি অটুট প্রতিশ্রুতির বাস্তব প্রতিফলন।
পপুলার ট্রাভেলসের চেয়ারম্যান মোহাম্মদ ইদ্রিস ফরাজি গ্রাহক, এজেন্ট ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি 23 বছরের বিশ্বাস ও সমর্থনের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সংস্থাটি ইতালির ট্রাভেল ইন্ডাস্ট্রিতে শীর্ষস্থান ধরে রেখেছে। iON TV news, Rome, Italy.